আজকে আমরা এমন একটা ভুল সম্পর্কে জানব যেই ভুলটা সমাজে প্রচলিত চলে আসতেছে এরকম ভুল। সেই ভুলটা হচ্ছে তিন আয়াত পরিমাণ শুদ্ধ পড়ার পর নামাজের মধ্যে সে যদি ভুল করে ফেলে, তিন আয়াত পরিমাণ শুদ্ধ পড়ল, এরপরে সে ভুল করে ফেলল, এমন ভুল যেই ভুলে তার নামাজ ফাসেদ হয়ে যায়, তাহলেও তার নামাজ ভঙ্গ হবে না, তার নামাজ ঠিক আছে। আসলে এই মাসআলাটি প্রচলিত চলে আসতেছে এরকম ভুল। বস্তুত মাসআলাটার দুইটা সুরত। প্রথম সুরত হচ্ছে একজন মানুষ তিন আয়াত পরিমাণ সঠিকভাবে পড়ল, শুদ্ধ পড়ল, এরপরে সে ভুল করে ফেলল। ভুল করার পর আবার সেই রাকাতেই সে তার ভুলটাকে শুধরিয়ে নিল, হোক সেই ভুলে নামাজ ভঙ্গ হওয়ার মতো অবস্থা, নামাজ ভঙ্গ হয়ে যাবে এরকম ভুল, কিন্তু নামাজটা সে নামাজে থেকেই এটাকে শুধরিয়ে আবার রিপিট করে নিয়ে নিস, তাহলে তার নামাজ সর্বসম্মতিক্রমে হয়ে যাবে। আর দ্বিতীয় সুরত হচ্ছে ওই ব্যক্তি নামাজের মধ্যে তিন আয়াত পরিমাণ তো পড়ল শুদ্ধ, এরপরে সে ভুল করে ফেললো, এমন ভুল যেই ভুলে নামাজ ভঙ্গ হয়ে যায়, তাহলে তার নামাজ বিশুদ্ধ হবে না, কারণ নামাজ ভঙ্গ হয়ে গেছে। আর কেন ভঙ্গ হয়েছে? সে নামাজের ভিতরে থেকে সেটাকে শুধরায় নাই, সেটাকে রিপিট করে নাই। অনেক সময় দেখেন না যে ভুলে আমাদের একটা লাহনেজলি হয়ে গেছে, নামাজ ফাসিদ হয়ে যাওয়ার উপক্রম, ভুলে হয়ে গেছে, তারপর আমরা নামাজের মধ্যেই এটাকে শুধরে নিই, আমাদের নামাজ হয়ে যাবে। তো ভুল যেহেতু মানুষের হয়, সেই দিক বিবেচনা করে আমরা এই বিষয়ে উপনীত হয়েছি যে দুইটা সুরত মাসআলার একটি হচ্ছে এরকম আরেকটি এরকম। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে সমাজের মধ্যে প্রচলিত এমন অনেক বিষয় আছে যে সমস্ত বিষয়ে শুধুমাত্র আওয়াম না বরং আলেমগণও এটার মধ্যে জড়িয়ে আছেন। আরও অনেক বিষয়, এখানে তো অনেক বিষয় বলার ছিল আমার, যে আপনারা শুনছেন না যে এই বক্তারা অনেক সময় অনেক বিষয়ে বলে ফেলেন যে যেটা ভিত্তিহীন, যেটার কথা মানুষ আগে ওয়াজে শুনছিল, সেই ভিত্তিতে সে শুনে শুনে ওয়াজ করে আসছে। আসলে এমনও অনেক বক্তা আছেন যারা নির্ভরযোগ্য, নির্ভরযোগ্য হওয়ার পরেও উনি কিতাব চেয়েই, কিতাব দেখেই বয়ান করেন, তারপরেও উনি কি করেন, ওই যে আগে শুনে আসছিলেন সেটা থেকে শুনে তারপর তিনি বয়ানের মধ্যে বলে ফেলেন। এরকমও অসতর্ক মানুষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বিষয়ে আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন।